আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আলু দিয়ে মুরগীর মাংস রান্না, এই রেসিপিটা বাংলাদেশি মানুষের জন্য সাধারণ রেসিপি হলেও যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য বিরাট একটা ঝক্কি ঝামেলার রান্নাই বটে। তো কি করে আলু দিয়ে মুরগীর মাংস সাধারণভাবে খুবই সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে রান্না করতে হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি আদা কুচি এবং রসুন বাটা দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি 2 চা চামচ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটা নেড়েচেড়ে কষিয়ে নেব। ছোটো আছে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে ব্রয়লার মুরগি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। মুরগিতে অনেক ময়লা থাকে, কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। আমি মশলার সাথে এই মাংসটা 5 মিনিট ছোটো আঁচে কষিয়েছিলাম। এখন এখানে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে এখানে আমি আরও 5 মিনিট ছোটো আঁচে কষিয়েছি। দেখেন এখানে কিন্তু অনেক পানি নিজে থেকে বেরিয়ে আসছে। আমি এখানে পোলাও পাতা দিয়েছি। পোলাও পাতা দিলে আমি তেজপাতা দিই না, আপনারা চাইলে তেজপাতা দিতে পারেন। তো এখন কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এর ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, প্রায় 2 কাপ পরিমাণ। এখানে পানি দিয়ে এটা আমি রান্না করে নেব। 5 মিনিট রান্না করার পর যখন বলক উঠে গেছে, এর উপরে আমি জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে আরও 1 মিনিট 2 মিনিট রান্না করে আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখুন কত সহজে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এর কালারটা এরকম যখনই হয়ে যাবে বুঝবেন রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের রেসিপি? রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।